সমাজে আজকে বাস্তবায়ন হচ্ছে যে নিজের বাপকেও পুছে না, নিজের চাচা যদি সামনে চলে আসে আর যদি আমার চাচার সামনে ভাতিয়া পেরে টানছে, কোনো মানে উপদেশ নাই। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কালামুল্লাহর এই আয়াতের ভিতরে বলতে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে এমন একটি দল থাকতে হবে যারা কিনা মানুষকে কল্যাণের দিকে আহ্বান জানাবে, মানুষকে কল্যাণের দিকে ডাকবে। তারপরে কি করবে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তারা ভালো কাজের আদেশ করবে এবং যে খারাপ কুকর্ম কাজগুলো রয়েছে সেই খারাপ কুকর্ম কাজ থেকে তারা বাধা প্রদান করবে। আর যারা এ সমস্ত কাজ করবে তারা কি হবে? ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হবে সফল সফল। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে আমাদেরকে জানিয়ে দিলেন যে ভালো কাজের আদেশ করতে হবে এবং মন্দ কাজ থেকে যে খারাপ কুকর্ম কাজ রয়েছে সেই খারাপ কুকর্ম কাজ থেকে আমাদেরকে বাধা প্রদান করতে হবে, বাধা দিতে হবে। তাহলে আমরা কি হবে? সফল। তবেই আমরা সফল, নচেত আমরা সফল হতে পারবো না। কিন্তু আজকের সমাজে আজকের সমাজে যারা আমরা গার্জেন রয়েছি বা যারা গ্রামের, শুধু গার্জেন বলে নয়, আরো একটি কথা আমি বলে দিই যে আমাদের সমাজে একটি কুকর্ম কথা বা ভাষা রয়েছে, সেটা হচ্ছে এই যে আমরা কিছু কিছু লোক রয়েছে এমন যারা বলে থাকি যে ভালো কাজের আদেশ দেওয়া, ভালো কাজের উপদেশ দেওয়া শুধু আলেম ওলামাদেরই দায়িত্ব। এটা আমাদের সমাজের কিছু কিছু লোকের নিয়তে, কিছু কিছু লোকের অন্তরে গেঁথে গেছে যে ভালো কাজের উপদেশ দেওয়া, ভালো কাজের আদেশ দেওয়া মানে আলেম ওলামাদেরই এটা দায়িত্ব। এটা কিছু কিছু লোকের ধারণা। জি না ভাই, জি না ভাই, আপনাকে বলছি শুধু আলেম ওলামা নয়, প্রতিটি মানুষের ক্ষেত্রে ভালো কাজের আদেশ দিতে হবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করতে হবে।
লোকমান হাকিম তার ছেলেকে কি বলছেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান, হে আমার আদরের সন্তান, তুমি সালাত কায়েম করো। ওয়া আমুর বিল মা'রুফ ওয়া আমুল বিল মা'রুফ ওয়া নহা আনিল মুনকার, এবং তুমি ভালো কাজের আদেশ করো এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করো। আর তোমার সামনে তোমার সামনে যেই ধরনেরই বিপদ আসুক না কেন তুমি তাতে ধৈর্য ধারণ করো। আর এই বিষয়টি লোকমান হাকিম তার ছেলেকে এত বেশি উপদেশ দিতেন যা বলার বাইরে, অনেক বেশি উপদেশ দিতেন এই ব্যাপারে। এই ব্যাপারে আরেকটি যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি সাঈদ খুদরি আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল জিহাদি কালিমাতুন আদলিন সুলতানিন জারিন আও আমিরিন জারিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আফজালুল জিহাদি কালিমাতুন আদলিন সুলতানিন জারিন আও আমিরিন, যে ভালো কাজের আদেশ দিল, অত্যাচারী অত্যাচারী নেতার নিকটে গেল এবং তাকে ভালো কাজের আদেশ করলো এবং মন্দ কাজ থেকে নিষেধ করলো, এবং সেই অত্যাচারী নেতা কি করলো, তাকে হত্যা করে দিল। সে সেই হত্যাকারী এক পর্যায়ে সেই হত্যাকারী এক পর্যায়ে কি শহীদের মর্যাদা পাবে, শহীদ। এইরকম ভালো কাজের আদেশ এবং মন্দ কাজ থেকে নিষেধ করা ইসলামের ভিতরে বহু হাদিস এবং আয়াত রয়েছে, কিন্তু এই বিষয়কে আমরা ফলো করছি না। কারণ যদি আরেকটু আপনাদেরকে বলতে যাই তাহলে বুঝতে পারবেন। যেমন দেখেন, অন্যদেরকে উপদেশ দিতে গিয়ে যদি নিজেরাই যদি আমরা নিজেদের সন্তানদেরকে যদি উপদেশ দিই, তাহলে আমার মন বলছে যে এটা হয়তো বেশি সবচেয়ে ভালো হবে। কারণ আমি যদি আমার পরিবারের যে দু চারটা মেয়ে সন্তান বা ছেলে সন্তান রয়েছে তাদেরকে যদি আমি উপদেশ দিই, ও আমার ছেলে ওইখানে যেও না, এই কাজটা করিও না, জুয়া খেলিও না, মদ খেও না, এই কাজ করিও না, তুমি সলাৎ কায়েম করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সলাৎ ফরজ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, তুমি এই সমস্ত কাজ করো, তুমি খারাপ কুকর্ম কাজ করিও না। আর যদি মেয়ে থেকে মেয়েকে উপদেশ দেন, ও আমার মেয়ে, তুমি বাজার ঘাটে যেও না, এইদিকে রাস্তা পথে চলাচল করিও না, তুমি বিনা বরখায় চলাচল করো না, যখন তুমি বাড়ি থেকে বের হবে তখন তুমি কি করবে, তুমি তোমার বরখা লাগিয়ে নিবে। এই উপদেশ যদি আমরা নিজেদের বাড়িতে নিজেদের ফ্যামিলিতে যদি আমরা দিই, তাহলে আমার মন বলছে যে অন্য কাউকে উপদেশ দেওয়াই লাগবে না, যদি আমরা সকলেই এই মানে এই কাজটা যদি আমরা করি। তো যাই হোক, সময় সংক্ষিপ্ত, সময় সংক্ষিপ্তর কারণে আমি আর কোরআন ও হাদিসের দিকে এগোতে পারছি না, যেহেতু সময় আমাকে সাথ দিচ্ছে না, তাই আমি বেশি কিছু বলতে চাই না। আমি শেষের সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আসমানের নিচে আমরা যতগুলো আল্লাহ তোমার বান্দা বান্দি রয়েছি, আল্লাহ তাদেরকে সকলকে আল্লাহ তুমি তৌফিক দান করো, যাতে করে আমরা এক অপরকে ভালো কাজের আদেশ করতে পারি এবং খারাপ যে কুকর্ম কাজগুলো রয়েছে সেগুলো থেকে যাতে করে আমরা বাধা প্রদান করতে পারি। সকল বলেন আমিন। আমি আমার বক্তব্য বিষয় এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়র ওয়া আহসান জাযা। এতক্ষণ আমাদের সন্নিকটে দ্বীনের দাওয়াত সম্পর্কে বক্তব্য রাখলেন আমাদের মধ্যে অন্যতম এক বক্তা জনাব আজাদ শেখ সাহেব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তেনাকে। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আল্লাহর একত্ববাদ, বরত্ব, মহত্ব এবং ইসলামের দাওয়াত প্রচার এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরাও বাঁচো এবং নিজেদের আহালবর্গ, এর মধ্যে সামিল হয় আত্মীয় স্বজন, ফ্যামিলি, এলাকাবাসী, নিজেও বাঁচো এবং এই সমাজের সকলকে তোমরা বাঁচাও। আর নিজে বাঁচার পরে পরে যদি অন্য কাউকে আমরা বাঁচাতে চাই, তাদের জন্য আমাদের যেই কাজটা প্রযোজ্য সেটি হচ্ছে দ্বীনি দাওয়াত। সর্বপ্রথম যেটা সামিল হবে সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আমাদের সকলকেই দ্বীনি শরিয়ত মতো সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করার তৌফিক দান করেন, আমিন। এই মুহূর্তে আমাদের সন্নিকট উপস্থিত হয়েছেন আমাদের দ্বিতীয় বক্তা জনাব দিল বাদশা সাহেব। দিল বাদশা সাহেবকে তার আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। এবং আমাদের এই মাহফিলে সবেমাত্র উপস্থিত হয়েছেন আমাদের এই উক্ত জলসার প্রধান বক্তা। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, এই বক্তার পরে আমরা যে আমাদের এত অপেক্ষা ইন্তজার, সেই ইন্তজার অপেক্ষার সমাপ্ত হবে। আমরা সকলেই প্রধান বক্তার বক্তব্য মনোযোগ সহকারে শুনবো ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تطع كل حلاف مهين حماز مشاء بنميم. وقال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة نمام. উপস্থিত আজকের বিদায়ী জালসার সভাপতি মহাশয়গণ, উপস্থিত অত্র মাদ্রাসার শিক্ষক, আমার শিক্ষক ভাই, শিক্ষক বাবাজিরা এবং উপস্থিত অত্র মাদ্রাসার তলেব ইলম ভাই সকল, আজকে আমরা এমন একটি মারাত্মক সামাজিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটির নাম হচ্ছে গীবত এবং চুগলখড়ি। চুগলখড়ি এমন একটি জিনিস যা মানুষের অন্তরের ভিতরে আগুন জ্বালিয়ে দেয়। চুগলখড়ি এমন একটি জিনিস যা সমাজে ফাসাদ সৃষ্টি করে। চুগলখড়ি এমন একটা জিনিস যা পরিবার ভেঙে দেয় এবং এই চুগলখড়ি মানুষের সম্পর্ককে নষ্ট করে দেয়। একটা যে আমার আপনার মধ্যে ভালোবাসা, সেই ভালোবাসাকে নষ্ট করে দেয় এই চুগলখড়ি।
এই সেটা হিলো না।
এবং গীবত বলা হয়েছে, এই গীবত সম্বন্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি? তখন সাহাবীরা বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুল সবচাইতে বেশি ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে আমার সাহাবীরা, গীবত এমন একটা জিনিস যে তুমি তোমার ভাইয়ের নামে এমন ভাবে কারো কাছে গিয়ে বলবে যে তোমার সেই কথার জন্য তোমার ভাই কষ্ট পাবে, সেটা হচ্ছে গীবত। তখন সাহাবীরা বললেন যে ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এটা যদি গীবত হয়, ওই ওই ভাইয়ের মধ্যে যদি কোনো একটা খারাপ কিছু সত্যি থাকে আর সেই কথাটা যদি বলি তাহলে কি সেটা গীবত হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তার ভিতরে সত্যি থাকে তাহলে সেটা গীবত হবে, আর যদি সেটা মিথ্যা হয়ে যায় তাহলে সেটা হবে অপবাদ। এবং চুগলখড়ি কাকে বলে? একজনের কথা আরেকজনের কাছে এমন ভাবে লাগিয়ে দেওয়া, এমন ভাবে বলা, এমন ভাবে পৌঁছে দেওয়া যাতে করে সমাজে দাঙ্গা সৃষ্টি হয়, ফাসাদ সৃষ্টি হয়, যাকে আরবিতে বলা হয় নামিমা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই চুগলখড়ির ব্যাপারে কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন, আর তোমরা ইতাআত করো না, তোমরা অনুসরণ করো না ওই সব ব্যক্তিদের যারা অধিক পশম কাটে, যারা অধিক পশম করে, লাঞ্ছিত, হাম্মাজিম মাশাইন বিনামিম, এবং যারা পিছনে নিন্দা করে বেড়ায় এবং চুগলখড়ি করে বেড়ায়, তোমরা তাদের অনুসরণ করো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, কেন তোমরা অনুসরণ করবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটি বর্ণনা করছেন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, নাম্মাম চুগলখড়ি যারা করে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে না, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। আমার ভাইরা, কেন তারা জান্নাতে প্রবেশ করবে না? এর জন্য তারা করবে না যে চুগলখড়ি যারা, তারা খাতারনাক মানুষ হয়। যারা চুগলখড়ি তারা অনেক বিশাল বিশাল খারাপ মানুষ হয়, যে তারা এমন খারাপ মানুষ হয় যে তারা ফাসাদ সৃষ্টি করে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর বুকে যারা ফাসাদ সৃষ্টি করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফাসাদ কি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জিনিস পছন্দ করেন না, সেটা কি করে জান্নাতের পথ হতে পারে? সেটা কি করে জান্নাতের রাস্তা হতে পারে? অতএব সেটা জান্নাতের রাস্তা হতে পারে না। আমার ভাইরা, কিন্তু আজকে ভারতবর্ষের মাটিতে এরকম, আজকে আমাদের ভারতবর্ষের মাটিতে এরকম চুগলখড়ি আজকে প্রবেশ করে গেছে, এরকম গীবত যারা করে তারা আজকে ভারতবর্ষের মাটিতে প্রবেশ করে গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে ওই সব ফাসাদকারী, ওই সব গীবতকারী, ওই সব চুগলখড়িরা সমাজকে নষ্ট করে দেয়, একটা সম্পর্ককে ভেঙে দেয়। আজকে ওই অবস্থায় আজকে আমাদের ভারতবর্ষের অবস্থা হয়ে গেছে। একদিন ভারতবর্ষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে বসবাস করেছেন। এবং যখন ইংরেজরা যখন এই ভারতকে স্বাধীন করছিল, সেই সময় হিন্দু নয়, মুসলিম নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, সমস্ত মানুষ একত্রিত হয়ে একটা পরিবার হয়ে তাদের সঙ্গে কি করেছিলেন? তাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, যুদ্ধ ঘোষণা করেছিলেন, একটা পরিবার গড়ে তুলেছিলেন। যে প্রমাণ গান্ধীজি, আমরা সকলেই আমরা সকলেই এই মানুষটাকে আমরা চিনি। এই যে টাকাতে যিনা ছাপ দেওয়া হয়েছে, এই মানুষটাকে আমরা সকলে অবগত, সকলে চিনি। তিনি আর একটা ঘটনা, তিনি একদিন একদিন বসে আছেন, এক সময় বসে আছেন, একটি ছোট্ট ছেলে এসে গান্ধীজিকে বলছেন, ওগো গান্ধীজিকে এসে দেখতে এসে গান্ধীজিকে বলছেন যে এত বড় আপনি মহাপুরুষ, আপনার গায়ে জামা নাই, জামাটুকু ছেঁড়া, এটা কেমন করে হতে পারে? আমি আমার মাকে আপনার জন্য একটি জামা বানিয়ে দিতে বলবো। তখন গান্ধীজি বলেছিলেন যে হে সন্তান, হে পুত্র, কি করে আমি জামা কিনবো? আমি তো একটা গরিব মানুষ, আমি তো অসহায় মানুষ। তখন সেই ছেলেটি বলেছিল, আমার মাকে বলবো, আমার মা সেলাই করতে পারি, আমার গায়ে গান্ধীজি যে জামা দেখেছিলেন, দেখছেন এই জামা, হ্যাঁ আমার মা সেলাই করে দিয়েছিলেন, তো আপনাকে আপনার জন্য একটি সেলাই করার জন্য আমি আমার মাকে বলবো আপনাকে সেলাই করে দেবে। তখন গান্ধীজি সেই ছেলেটিকে জিজ্ঞেস করেছিলেন, তোমার মা কতটুকু জামা, কতটি জামা সেলাই করতে পারে? তখন সেই ছেলেটি বলেছিলেন যে আপনার যতগুলো প্রয়োজন আমি আমার মাকে বলবো আপনাকে ওই জামাগুলো তৈরি করে দিতে। কিন্তু গান্ধীজি বলেছিলেন, গান্ধীজির উত্তর দেখেন, সেই ছেলেটিকে বলেছিলেন যে আমার পরিবার অনেক বড়, সারা বিশ্বে, সারা ভারতবর্ষে যতগুলি মানুষ রয়েছে, অর্থাৎ অর্থাৎ ছেলে মেয়ে, মানুষ পুরুষ যতগুলো ভারতবর্ষের মধ্যে বসবাস করছে, সমস্ত মানুষ সমস্ত মানুষ মিলিয়ে আমার একটা পরিবার। এই ভারতবর্ষের মাটিতে চল্লিশ কোটি চল্লিশ কোটি ভাই বোন আমার হচ্ছে পরিবার। আজকে সেই পরিবারকে, আজকে সেই সম্পর্ককে, আজকে সেই ঐক্যকে এই চুগলখোররা প্রবেশ করে আজকে সেই ঐক্যকে তারা নষ্ট করে দিয়েছে। আজকে ভারতবর্ষের মাটি কোথায় গিয়ে পৌঁছেছে এই চুগলখোরদের জন্য। আজকে কোরআনে এই কথা বাস্তবায়িত হয়ে যাচ্ছে যে তারা কি করবে, ফাসাদ করবে, তারা তোমাদের ভালো চাইবে না। আজকে ভারতবর্ষে আজকে ভারতবর্ষের মাটিতে কত চুগলখড়ি প্রবেশ করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের কথা বলছেন, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যদি তাদেরকে বলা হয় যারা দুনিয়ার বুকে ফাসাদ করে, চুগলখড়ি করে বেড়ায়, একের কথা অপরকে লাগিয়ে বেড়ায়, মুসলিমকে মুসলিমকে বলে হিন্দুরা তোমাদের ক্ষতি করতে চায়, হিন্দুদেরকে বলে মুসলিমরা তোমাদের ক্ষতি করতে চায়, আর জৈনদেরকে বলে তোমাদেরকে দেশ দেশ থেকে তাড়া করতে চাই। এই বলে এই এইভাবে তারা আজকে আমাদের ঐক্যকে নষ্ট করে দিয়েছে। তারা সেই গান্ধীজির সেই গান্ধীজির পরিবারে তারা হাত দিয়েছে আজকে, আর হাত দিয়ে আজকে হিন্দু মুসলিম সবাই বিপদের মধ্যে পড়ে আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এর জন্য বলছেন, তোমাদের কাছে যদি কোনো ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে, সেই কথাকে তোমরা সেই সেই খবরটাকে তোমরা যাচাই বাছাই করে নাও, সেই কথাটাকে তোমরা একটু ভেবে চিন্তে দেখো, দিয়ে তোমরা কথা বলবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যদি তাদেরকে তোমরা বলো পৃথিবীর বুকে তোমরা ফাসাদ কেন করো, ওই সব চুগলখড়িদেরকে যদি আমরা প্রশ্ন করি তোমরা কেন চুগলখড়ি করো, তখন ওই সব ব্যক্তিগুলো বলে ওই সব ব্যক্তিগুলো বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই তো সংশোধনকারী। ওই সব চুগলখড়ি গালা এরকম ভাষা বলবে যে আমরাই সংশোধনকারী, আমরাই ভারতবর্ষের মাটিকে আমরা শান্ত করব, কিন্তু তারা শান্ত করতে পারে না। তারাই এই ভারতবর্ষের মাটিকে খান খান করে দিতে চায়, এই ভারতবর্ষের মাটিকে তারা শেষ করে দিতে চায়। ওই সব চুগলখড়ি, ওই সব ওই সব এই গীবতকারীরা এই ভারতবর্ষের মাটিকে খান খান করে দিতে চায়। আল্লাহ বলছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন, ওরাই হচ্ছে ফাসাদকারী, ওরাই হচ্ছে দাঙ্গাকারী। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন লা ইয়াশউরুন, ওয়ালাকিন ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা তা বুঝে না। আমার ভাইরা, এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা কারো গীবত করো না, তোমরা যে কথা তোমরা তোমরা।